আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাওয়িন। উক্ত আয়াতটি সূরা আরাফের একশো পঁচাত্তরতম আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে। উক্ত আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। ওয়ালি রহমতুল্লাহ আলাই বলেন, ওয়ালিবি রহমতুল্লাহ আলাই বলেন, আয়াতটি বালাম ইবনে বাউরা সম্পর্কে নাজিল করা হয়েছে। সে ছিল একটি পাপী সম্প্রদায়ের বাসিন্দা, কিন্তু সে ইসমে আজম জানত, অর্থাৎ আল্লাহ প্রদত্ত জ্ঞান জানত, একজন আল্লাহর ওলি ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ও তার বাহিনী ওই এলাকার উপর আক্রমণ করতে চাইলে এলাকাবাসী এসে বালামের নিকট আবেদন করল, আপনি মুসা আলাইহিস সালাম ও তার বাহিনীর বিরুদ্ধে বদদোয়া করুন, যাতে তিনি ধ্বংস হন কিংবা আমাদের এলাকায় আক্রমণ করতে ব্যর্থ হন। জবাবে বালাম ইবনে বাউরা বলেন, আমি যদি মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করি, তিনি তার বাহিনী যদি ফিরে যান, তবে আমার দুনিয়া ও আখিরাত উভয়টি ধ্বংস হয়ে যাবে। কিন্তু সে বারবার অস্বীকার করা সত্ত্বেও লোকেরা পীড়াপিড়ি করতে লাগলো। শেষ পর্যন্ত অপারগ হয়ে সে মুসা আলাইহিস সালাম ও তার বাহিনীর বিরুদ্ধে বদদোয়া করল। তার এই আচরণে অসন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা তার সবকিছু ধ্বংস করে দিলেন। ইসমে আজমের এলেম এবং অন্যান্য এলেম উঠিয়ে নিলেন, ফলে সে হতভাগায় পরিণত হয়ে গেল। এই বালাম ইবনে বাউরা, যার তিনটি দোয়া নিশ্চিতভাবে কবুল ছিল, আল বাসুস নামের একজন স্ত্রী ছিল, যাকে সে প্রচণ্ড ভালোবাসত। স্ত্রী বাসুসের ঘরে তার সন্তান ছিল। স্ত্রী একদিন লোকটিকে বলল, তোমার তিনটি দোয়ার একটি দোয়া আমার জন্য বরাদ্দ করো। স্বামী বলল, বলো তোমার জন্য কি দোয়া করতে পারি? স্ত্রী বলল, আমার জন্য দোয়া করুন যাতে আল্লাহ তাআলা আমাকে বনি ইসরাইলের সবচেয়ে সুন্দরী নারীতে পরিণত করে দেন। লোকটি স্ত্রীর আকাঙ্ক্ষা অনুযায়ী দোয়া করল, ফলে সে বনি ইসরাইলের সবচেয়ে সুন্দরী নারীতে পরিণত হলো। সুন্দরী হওয়ার পর সেই মহিলা দেখল বনি ইসরাইলের অর্থাৎ বনি ইসরাইলে তার মতো সুন্দরী নারী দ্বিতীয় আর কেউ নেই। তাই সে স্বামীর প্রতি অবজ্ঞা ও তার প্রতি বিরূপ আচরণ করতে লাগলো। এই দৃশ্য দেখে স্বামী দ্বিতীয় দোয়াটি প্রয়োগ করলো এবং দোয়ার মাধ্যমে স্ত্রীকে চিৎকারকারী কুকুরে পরিণত হলো, অর্থাৎ কুকুর হয়ে গেল এবং চিৎকার করতে লাগলো।
মহিলাটি কুকুরে পরিণত হওয়ার পর তার সন্তানরা বাবার নিকট এসে বলল, আমার মা কুকুরে পরিণত হওয়ার কারণে এই এলাকায় বসবাস করা সবাই আমাদের জন্য দুঃখ প্রকাশ করেছে, তাই আপনি দোয়া করে আমার অর্থাৎ আমাদের মাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনুন। সন্তানদের কথা শুনে লোকটি তৃতীয় দোয়াটিও করল এবং সে তার দোয়ার ভাণ্ডার নিঃশেষ অর্থাৎ নিঃশেষ করে ফেলল। তাই এই ব্যক্তির অবস্থা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করতে লাগলো, অর্থাৎ আল্লাহ তাআলা অবহিত করলেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোধ দান করুন, আল্লাহ রসুলের প্রতি চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।